নমস্কার বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে শ্রীকৃষ্ণের বলা শ্রীমদ্ ভগবদ্গীতার একুশটি বাণীর কথা জানব, যা আমরা শ্রীমদ্ভগবদ্গীতা থেকে শিখতে পারি। এই একুশটি শিক্ষার কথা আমি আপনাকে একদম সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। তাই আগামী কিছু মিনিট এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি কথা আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। তাহলে চলুন সময় নষ্ট না করে এগোনো যাক পৃথিবীর সেই মহাজ্ঞানের ভাণ্ডারের দিকে, যা শুধুমাত্র এই দুনিয়ারই নয়, সমগ্র সৃষ্টির সবথেকে জ্ঞানী ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক দেওয়া হয়েছিল। আর এই কথাগুলি খুবই সহজে অনুধাবন করে এবং মেনে চললে যে কোনো ব্যক্তি সেই সব কিছুই পেতে পারে যা সে মনে মনে পেতে চায়। যদি কেউ আনন্দে থাকতে চায় বা সফল হতে চায় বা নিজের জীবনকে সুন্দরভাবে নির্বাহ করতে চায়, শ্রীমদ্ ভগবদ্গীতার থেকে বড় শিক্ষা আর কোনো কিছুই হতে পারে না। তাহলে চলুন শুরু করা যাক। আমি চেষ্টা করব যেমন করেই হোক যতটা সহজভাবে সম্ভব ভগবদ্গীতার এই শিক্ষাগুলি যাতে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। প্রথম শিক্ষা, কোনো কাজ ভালো না খারাপ সেটা নির্ভর করছে সেই কাজ করার পিছনে আপনার উদ্দেশ্য। এই কাজ আপনি কেন করতে চান? আপনি কি এই জন্য কাজটা করছেন যাতে করে আপনার কোনো স্বার্থ চরিতার্থ হয়, নাকি আপনি এই জন্য সেই কাজটি করছেন যে সেই কাজে কারোর মঙ্গল হবে? যদি সেই কাজের পরিণাম ভালোও হয়, সেই কাজটি ভালো না খারাপ তা নির্ভর করবে কাজটির উদ্দেশ্য ভালো ছিল নাকি খারাপ। যদি আপনার কর্মের পরিণাম খারাপও হয়, আপনি মনোমতো সাফল্য নাও পেতে পারেন। যদি আপনার উদ্দেশ্য সঠিক থাকে তাহলে সেটা অবশ্যই ভালো কর্ম। ভেবে দেখুন, মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা যুদ্ধ করছিলেন, আবার কৌরবরাও যুদ্ধ করছিলেন। পাণ্ডবরা ধর্মের জন্য যুদ্ধ করছিলেন আর কৌরবরা অধর্মের জন্য। দুজনেই একই যুদ্ধের ময়দানে লড়ছিলেন এবং তাদের সম্পূর্ণ শক্তিকে একে অন্যের বিরুদ্ধে প্রয়োগও করছিলেন। কাজ এক হলেও, পরিশ্রম এক হলেও কৌরবরা পরাজিত হয়ে গেল আর পাণ্ডবরা জিতে গেল। এর কারণ কি? কারণ হল উদ্দেশ্য, ইন্টেনশন। দ্বিতীয় শিক্ষা, সত্য এবং সদ্গুণকে না তো কখনো হারানো যায়, না তো কখনো লুকোনো যায়। সেই জন্যই সত্য কথা বলতে এবং ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করতে কখনো পিছু পাবেন না। এই বিষয়ে ভগবান নিজেও বলেন যে সত্য এবং সূর্যের কিরণকে বেশিক্ষণ লুকিয়ে রাখা যায় না, সত্য এবং চন্দ্রের জোছনাকে বেশিক্ষণ আড়ালে রাখা যায় না। একটা সময়ের পরে তাকে সবার সম্মুখে আসতেই হবে। আপনি তাদেরকে সামনে আসা থেকে আটকাতে পারবেন না। তাই আজ যদি আপনি এমন কাজ করছেন যেটা ভুল, যার উদ্দেশ্য খারাপ, যার মধ্যে মিথ্যা লুকিয়ে আছে, ছলনা লুকিয়ে আছে, আপনার উচিত সেই কাজকে আজই ছেড়ে দেওয়া। কারণ কোনো না কোনো দিন আপনার এই মিথ্যার মুখোশ ঠিকই খসে পড়বে। আমরা প্রতিদিনের জীবনে অনেক মিথ্যা কথা বলে থাকি। কখনো অন্যের দোষারোপ থেকে নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা বলি, তো কখনো নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য মিথ্যা বলি। লাভের জন্য মিথ্যা কথা বলতে হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় এটাও বলা হয়েছে যে যদি আপনাকে এরকম কোনো সত্য কথা বলতে হয় যাতে একজন বিপন্ন ব্যক্তি আরও বিপদগ্রস্ত হয়ে পড়েন, তাহলে এরকম সত্য কখনো ভালো হয় না। কিন্তু যদি আপনাকে কোনো পরিস্থিতিতে এরকম মিথ্যে কথা বলতে হয় যাতে কারো ভালো হয় কিন্তু অন্য কারোর ক্ষতি না করে, তাহলে এরকম মিথ্যে কথা বলা খারাপও হয় না।
কারোর সাথে যেন অন্যায় না হয়, কারোর সাথে যেন কোনো খারাপ না হয়। এই সত্যের মিথ্যা বা মিথ্যার সত্যকে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝা দরকার, যেটা আপনি করবেন আপনার হৃদয় দিয়ে, আপনার বিবেক দিয়ে। যে কোনো পরিস্থিতিতে আপনাকে কি বলতে হবে আর কি করতে হবে। ভগবদ্গীতার এবং এই ভিডিওর তৃতীয় শিক্ষা হল, এই পৃথিবীতে যে কোনো জিনিস, সেটা ভালো হোক বা খারাপ, সেটা কোনো কারণ ছাড়া ঘটতে পারে না। অনেকদিন আগের কথা, এক গ্রামে এক দরিদ্র মহিলা বাস করতেন। তার যখন সন্তান হল, সে সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক ছিল, কিন্তু এক দুর্ঘটনায় সেই বাচ্চাটির একটি আঙ্গুল কেটে বাদ পড়ে। তার মা অর্থাৎ সেই মহিলা অত্যন্ত দুঃখ পেলেন যে তার সন্তানের সাথেই এমনটা হতে হলো। আর এই কারণের জন্য তিনি ভগবানকে সবসময় দোষ দিতেন এবং বলতেন, জানি না ভগবানের সাথে আমার কিসের শত্রুতা যে তাকে আমার ছেলের হাতের আঙ্গুল কেটে নিতে হলো। এভাবেই দিন কেটে যাচ্ছিল। একদিন সেই গ্রামে এক মায়াবী রাক্ষস এলো। সেই রাক্ষস নিজের শক্তির বৃদ্ধির জন্য ছোট ছোট বাচ্চাদের বলির জন্য উৎসর্গ করতে চেয়েছিল। সে গ্রামের ছোট শিশুদের অপহরণ করে বলি দেওয়ার জন্য তৈরি হল। যখনই সে ওই মহিলাটির বাচ্চাটিকে বলি দিতে উদ্যত হল, তখনই তার মনে পড়ে গেল তার গুরুর বলে দেওয়া একটি শর্তের কথা, যে শিশুকেই তুমি বলি দাও না কেন তার শরীর যেন সম্পূর্ণ নিখুঁত হয়। তাই বাধ্য হয়ে সেই বাচ্চাটিকে সেই রাক্ষস মুক্তি দিল। তার মা অর্থাৎ সেই মহিলা এটা বুঝতে পারল। অর্থাৎ আমাদের প্রথম শিক্ষা যেটা আমরা বুঝলাম, পৃথিবীতে যা কিছুই ঘটুক না কেন, সেটা আপাত দৃষ্টিতে ভালো হোক বা খারাপ, তা কখনো কোনো কারণ ব্যতীত হয় না।
এই ভিডিওর চতুর্থ শিক্ষা, কোনো পরিস্থিতিতেই আপনি কর্ম করা থেকে আর সেই কর্মের ফল ভোগ করা থেকে রেহাই পাবেন না। এটা সম্ভবই নয় যে মানুষ এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে। এটা সম্ভবই নয় যে এই সৃষ্টির একটি ক্ষুদ্র কণাও এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে। কারণ কর্ম হলো আমাদের জীবনের অবিচ্ছিন্ন অংশ। এমনকি যখন আমরা ঘুমিয়েও থাকি, তখন আমাদের মস্তিষ্ক কিন্তু সজাগ থাকে। আমরা স্বপ্ন দেখি, নিঃশ্বাস গ্রহণ করি। আমাদের শরীরের মধ্যে থাকা কোটি কোটি ক্ষুদ্র কণাগুলি নিজেদের কাজ করতে থাকে। আমরা কর্ম করা থেকে অব্যাহতি পাব না। কিন্তু পরমেশ্বর এটাও বলছেন, আমাদের কোনো কর্মের বন্ধনে আবদ্ধ থাকা উচিত নয়। আমি জানি আমার কথায় আপনি ধন্ধে পড়ে গেলেন, বিভ্রান্ত হলেন। আচ্ছা, সহজ করে বলি শুনুন। একদিকে যেমন আমরা কর্ম না করে থাকতে পারবো না, অন্যদিকে কর্মের বন্ধনে আটকে থাকা অনুচিত। বলার অর্থ হলো এই যে আমরা যা কিছুই করব, এটা মেনে নিয়েই করব যে এই কাজ আমি করছি না, বরং আমাকে দিয়েই কাজ করাচ্ছেন তিনি, যাকে আমরা পরমেশ্বর বলি, ভগবান বলি। আমি তো নিমিত্ত মাত্র, আমি কাজটা করছি না, বরং আমাকে দিয়ে কাজটা করানো হচ্ছে। যখন আমাদের চিন্তা এই পর্যায়ে পৌঁছে যাবে, তখন আমরা দুঃখ কষ্ট থেকে মুক্তি পাব। আমাদের কখনো আফসোস হবে না, আমাদের কখনো অহংকার হবে না। এই ভিডিওর এবং গীতার পঞ্চম শিক্ষা হল, অন্যের তোষামত করে আনন্দে থাকার থেকে স্বাধীন হয়ে থেকে নিজের দুঃখ কষ্টের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। যতই আপনার জীবনে কষ্ট থাকুক, যদি আপনি স্বাধীনচেতা হন, কারোর ওপর নির্ভরশীল না হন, তবেই আপনি একজন প্রকৃত মানুষ।
শ্রীমদ্ ভগবদ্গীতায় পরাধীনতাকে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর বলা হয়েছে। ভেবে দেখুন, মানুষ এখন কত কিছুর কাছেই পরাধীন। সে তার চিন্তা, বিচারধারার পরাধীন। মানুষ অভ্যেসের কাছে পরাধীন। বর্তমান সময়ে মানুষ তার মোবাইলের কাছেও পরাধীন। কোথাও কাজ করলে সে তার মালিকের কাছে পরাধীন। এখন অন্যের কাজে সাহায্য করা আর অন্যের অধীনে কাজ করার মাঝে একটা সূক্ষ্ম রেখা রয়েছে। আর আপনি যদি সেই রেখার ওই পারের সামান্য চলে যান না, তখনই আপনি কারোর না কারোর দাস হয়ে যাবেন, গোলাম হয়ে যাবেন। আর এই রেখাটির নাম হল আত্মসম্বোধ। যখন কোনো মানুষ তার আত্মসম্মান বজায় রেখে কাজ করে, তখনই সে স্বাধীন। কিন্তু যখনই সে কারোর সামনে এতটুকুও ঝুঁকে পড়ে যে তার আত্মসম্মানবোধ কমতে শুরু করে, তখনই সে নানারকম সমস্যা আর প্রতিবন্ধকতা দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। ধীরে ধীরে সে অন্যের দাস হয়ে যায়। তাই ভগবদ্গীতা থেকে আমরা শিখি, অন্যের গোলাম হয়ে আনন্দ পাওয়ার থেকে স্বাধীন হয়ে নিজের বাধাবিঘ্নের সাথে লড়াই করে জীবনযাপন করাও শ্রেয়। ষষ্ঠ শিক্ষা, লোভ, ক্রোধ আর কাম, এই তিন হল নরকের দরজা। লোভ বা কোনো কিছু পাওয়ার ইচ্ছা। দেখুন, জীবনযাপন করার জন্য আমাদের একটা লক্ষ্য স্থির করতেই হয়। লক্ষ্য ছাড়া তো জীবনে চলা যায় না। আর লক্ষ্য পূরণের জন্য আমাদের মনে আকাঙ্ক্ষা থাকতেই হবে। কিন্তু যদি সেই আকাঙ্ক্ষা শুধুমাত্র নিজের মধ্যেই সীমিত থেকে যায়, আর আপনার এই আকাঙ্ক্ষার কারণে অন্য কারোর ক্ষতি হবে কিনা এতে আপনি বিন্দুমাত্র বিচলিত না হন, তখন সেই আকাঙ্ক্ষা আপনার অনেক দুঃখের কারণ হয়ে উঠবে। কারণ কখনো না কখনো তার পরিণতির সাথে আপনাকেও লড়াই করতে হবে। ক্রোধ বা রাগ, রাগের প্রসঙ্গে আর কি বা বলবো? আমাদের দুর্বলতার সবথেকে বড় প্রমাণ হল এই রাগ। যে ব্যক্তি যত বেশি ক্রোধ প্রকাশ করে সে ততটাই দুর্বল। এটা মেনে নেওয়া যায় যে কারোর ভালো করার জন্য আপনি রেগে যাওয়ার একটু অভিনয় করলেন, কিন্তু এটা কীরকম কথা যে রেগে গিয়ে আমরা যা ইচ্ছা তাই বলে দিলাম, চোখ লাল করে গলা ফুলিয়ে চিৎকার করলাম, নিজেই নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলাম। লোভ। আপনি সোনার ডিম পাড়া মুরগির গল্পটা নিশ্চয়ই শুনেছেন। মুরগিটি প্রতিদিন একটা করে সোনার ডিম দিত, কিন্তু তার মালিক অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে ভাবলেন, জানি না এর পেটে কত সোনার ডিম আছে, আর আমি একটা করে ডিম চাই না, আমার সব সোনার ডিম একসাথে চাই। আমি এখনই মুরগিটাকে হত্যা করে সব ডিম বের করে নেব। কিন্তু পরিণতি কি হল? মুরগিটি মরে গেল, আর পরের দিন থেকে সোনার ডিম পাওয়া বন্ধ হয়ে গেল। বাসনা বা ডিজায়ার, রাগ বা অ্যাঙ্গার আর লোভ বা গ্রিড, এই তিনকে এজন্যই নরকের দরজা বলা হয়েছে। আর আমি এখানে মৃত্যুর পরে নরকের কথা বলছি না। নরকের সমান জীবনযাপন মৃত্যুর পরে নরকের থেকেও ভয়ঙ্কর। এই ভিডিওর এবং ভগবদ্গীতার সপ্তম শিক্ষা হল, আপনি জীবনে যা কিছুই হয়ে থাকেন না কেন, সেটা শুধুমাত্র আপনার মনের বিচার বা ভাবনা চিন্তার জন্যই হয়েছেন। কোনো ব্যক্তি মনের দিক থেকে কতটা উন্নত বা অবনত, সেটা শুধুমাত্র তার চিন্তাভাবনা বা সেলফ বিলিফের ওপরই নির্ভর করে। একজন ভিখারিও যদি কোটিপতি হতে চায় না, যদি সে মন থেকে ধনী হতে চায়, এই দুনিয়ার কোনো শক্তি তাকে সেটা হওয়া থেকে বাধা দিতে পারবে না। আর যদি কোনো ধনী লোক বা কোটিপতি নিজেকে নিঃস্ব করতে চায়, সেটাও খুব সহজ।
যদি কোনো ক্রিকেটার বা ডাক্তার বা ব্যবসায়ী অন্যদের থেকে এগিয়ে থাকে, অন্যদের থেকে অনেক বেশি যোগ্যতা রাখে, সেটাও শুধুমাত্র তার নিজের বিচার বা আত্মবিশ্বাসের জন্যই পারে। কোনো একটা কাজকে বাস্তবে শেষ করতে অনেকদিন লেগে যেতে পারে, পাঁচ বছর লাগতে পারে, দশ বছর লাগতে পারে, এমনকি সারা জীবনটাও লেগে যেতে পারে। কিন্তু এতগুলো বছরেও যদি আপনার পথ থেকে আপনি বিভ্রান্ত না হন, যদি পথভ্রষ্ট না হন, যদি লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে পারেন, তাহলে সেটা শুধুমাত্র আপনার আত্মবিশ্বাসের জন্যই সম্ভব। যদি আপনি মনে মনে কোনো লক্ষ্যকে জয় করে ফেলেন, তাহলে তাকে বাস্তবে জয় করা একটা উপলক্ষ্য মাত্র হয়ে যায়। অষ্টম শিক্ষা, এই পৃথিবীর সবথেকে শান্ত ব্যক্তি হল সে যার আত্মা এবং বুদ্ধি একই দিকে কাজ করে, যার মস্তিষ্ক এবং মন একসাথে কাজ করে। শুনে এটা একটু অবাক লাগে, একজন মানুষ কখনো সুখী হতে পারে না যার ভাবনা চিন্তায় অনেক বেশি প্রত্যাশা থাকে, এক্সপেকটেশন থাকে। আর যখন এই প্রত্যাশাগুলো পূরণ হয় না, তখন তার মনে ক্রোধের জন্ম হয়। সে এটা ভেবে অল্পতেই রেগে যায় যে আমার এই আশা কেন পূরণ হল না। যদি আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করে সেটা করতে পারেন যেটা আপনি করতে চান, আর যেটার উদ্দেশ্য সৎ এবং আপনাকে শান্তি দেয়, আর যেটা আপনার করা উচিত, তাহলে আপনার সবসময় আনন্দে থাকা থেকে কেউ আটকাতে পারবে না। আমাদের মনের অশান্তির সবথেকে বড় কারণ, আমরা আমাদের আনন্দগুলোকে অনেক বেশি ইচ্ছা, অনেক বেশি প্রত্যাশার সাথে হৃদয়ের একটা ছোট্ট কোণে বেঁধে রেখে দিই। কিন্তু আনন্দ বা হ্যাপিনেস আসলে কি? It is a state of mind. এটা মনের একটা অবস্থা মাত্র। তাই তো বলা হয়, যা আপনার মনে হয় তাই করুন। যদি আপনার মনে হয় আমি খোলা আকাশে পাখির মতো উড়ে বেড়াবো, তাহলে তাই করুন। নিজের বিচার, নিজের সিদ্ধান্ত এবং নিজের মস্তিষ্ক আর হৃদয়কে সরল রেখায় রেখে জীবনে এগিয়ে চলতে থাকুন।
এই ভিডিওর নবম শিক্ষা, আপনার কাজ করার স্বাধীনতা তো আছেই, কিন্তু সেই কাজের পরিণামস্বরূপ আপনার হার বা জিতের মধ্যে নিজেকে বেঁধে রাখা উচিত নয়। এটা একমাত্র জিনিস যেটা মানুষ যদি বুঝে নেয়, তাহলে তার জীবনের একশো শতাংশ দুঃখ কষ্ট সেখানেই শেষ হয়ে যাবে। আর সে যে কোনো রকম বাধা বিঘ্নকে অগ্রাহ্য করে পরিশ্রম করতে পারবে, যে কোনো রকম বাধাকে ইগনোর করে নিজের কাজ করতে পারবে। আর এমন কোনো লক্ষ্যই থাকবে না যেটা সে না পেতে পারে। এমন কোনো বিদ্যা, এমন কোনো লক্ষ্য, এমন কোনো বস্তু বা এমন কোনো আকাঙ্ক্ষা থাকবে না যা সে আয়ত্ত করতে না পারে। আর সবথেকে বেশি ভালো কথা যেটা, আপনি যদি খুব বড় কিছু আচিভ করতেও পারেন, আপনার মধ্যে কোনো অহংকার থাকবে না, আপনার মধ্যে কোনো আরোগেন্স থাকবে না। আপনার দ্বারা করা কাজের উদ্দেশ্য যেন কখনো এমন না হয় যে আমি যদি এটা করে ফেলি তো এই ফল পাব। অনেক সময় এমন হয় যে আমরা পরিশ্রম তো করি, কিন্তু পরিশ্রমের থেকেও আমাদের মনের মধ্যে অনেক বেশি কামনা বাসনা কাজ করে, ডিজায়ার কাজ করে, কোনো জিনিস পাওয়ার লোভ অনেক বেশি থাকে। আর আমরা সবসময় এটা ভাবতে থাকি যে আমি তো খাটছি, আমি পরিশ্রম করছি, তাহলে আমি সাকসেস কেন পাব না? আমার সাকসেস পাওয়া উচিত, আমি ডিজার্ভ করি, আমার পাওয়ার অধিকার আছে।
আমাদের এক্সপেকটেশন বা প্রত্যাশা এত হাই হয়ে যায় যতটা আমাদের পরিশ্রম হওয়া উচিত। কিন্তু আপনার কাজে যদি আপনি সফল নাও হন, তাহলে একটা কথা আপনার অবশ্যই মনে রাখা দরকার যে আপনি এই কাজে সফল না হলেও অন্য কেউ সেই কাজে নিশ্চয়ই সফলতা পেয়েছে। সে আপনার থেকে বেশি পরিশ্রম করেছে, তার কর্ম আপনার থেকে বেশি সংগ্রামশীল ছিল। আর যেদিন আপনার কর্ম সবার থেকে বেশি হয়ে যাবে, সেদিন সফলতাও আপনার সাথেই থাকবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এই জন্য ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মের ফলের কথা চিন্তা করতে বারণ করেছিলেন। তিনি অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি তো যুদ্ধে যেত বা হারো, তোমাকে আমার কাছেই আসতে হবে। এমন তো নয় যে যুদ্ধে জিতে গেলে তুমি অন্য কোথাও চলে যাবে, বা এমনও নয় যে যুদ্ধে হেরে গিয়ে তুমি অন্য কোথাও চলে যাবে। যেমন সব প্রথমে ছিল, পরেও তাই একই রকম থাকবে। সেই জন্য তুমি ওঠো এবং যুদ্ধ করো, এবং যুদ্ধের ফলাফলের কথা চিন্তা না করে এটা ভাবো যে এই যুদ্ধ অর্জুন নয়, স্বয়ং আমি অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ করছেন। আর যাই পরিণাম হোক না কেন, অর্জুনের যুদ্ধ করার কথা ছিল, সে করেছে। শ্রীকৃষ্ণের কর্মের ফল দেওয়ার কথা ছিল, তিনি দিয়েছেন। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি তো নিমিত্ত মাত্র, তুমি তো একটা ছোট্ট উপলক্ষ মাত্র, কিন্তু বাস্তবে সেই কাজ আমিই করছি। বন্ধুরা, আপনারা নিজেদের কাজে মনোনিবেশ করুন। কে আপনাকে ফেলিয়ার বলল না লুজার বলল সেদিকে ধ্যান দেবেন না। এই ভিডিও থেকে শেখা যায় এবং ভগবদ্গীতার দশম শিক্ষা, যদি আপনি জীবনে কিছু পেতে চান তাহলে আপনাকে তা পাওয়ার জন্য লড়াই করতে হবে। আর যদি আপনি পরিশ্রম করতে নাও চান তাহলে সেই জিনিস লাভ করতে না পারলেও যেন আপনার মনে দুঃখ না হয় এটা ভেবে যে আমি সেই সব কিছু পাইনি যা আমি পেতে চেয়েছিলাম। You must accept the result of your karma. যদি আপনি আপনার কর্মের ভালো ফল প্রত্যাশা করেন অথবা আপনি যদি জীবনে সত্যি কিছু লক্ষ্যকে পাওয়া খুব জরুরি বলে মনে করেন, তাহলে এটা দেখবেন না যে পরিশ্রম করার সঠিক সময় কখন, বা এটা দেখবেন না যে আপনার খিদে পেয়েছে বা তেষ্টা পেয়েছে। আপনি এটা দেখবেন না যে আপনার ঘুম পাচ্ছে বা গরম লাগছে নাকি ঠান্ডা লাগছে। যদি আপনি জীবনে কিছু পেতে চান বা কোনো লক্ষ্য আপনার জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট হয়, তাহলে আপনাকে লড়াই করতে হবে, পরিশ্রম করতে হবে। আর যদি আপনি পরিশ্রম করতে না চান, খাটতে না চান, তাহলে আপনার মধ্যে এটুকু সহ্য করতে পারার ক্ষমতা থাকা বাঞ্ছনীয়, যেটুকু জীবনে পান সেটা খুব অল্পও হতে পারে, কিছু নাও হতে পারে। যত খারাপই হোক, আপনার সাথে অন্যায় হোক, আপনার মধ্যে সেটাকে মেনে নেওয়ার সহ্য শক্তি থাকা চাই। কারণ এটা আপনার জীবন, আপনার স্বপ্ন, আপনার পরিশ্রম। ভেবে দেখুন, যার পরিশ্রম করার কথা সে সেটা ঠিকমতো করেই সুখ ভোগ করছে, আর যে জেগে জেগে দিবা স্বপ্ন দেখছে তার স্বপ্ন আজও একই রকম থেকে গেছে যেটা প্রথমে ছিল যখন সে তার স্বপ্ন দেখতে শুরু করেছিল। তাই আপনাকে খাটতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। একাদশ নম্বর শিক্ষা, এই পৃথিবীতে আমরা সবাই নিজেদের ভালো করে গড়ে তোলার জন্য এসেছি, ভালো কিছু শেখার জন্য এসেছি। আর সে যেটা করছে সে প্রতিদিন অনবরত কষ্ট পেয়েই চলেছে। মানুষের মৃত্যু দুভাবে হয়। এক তো যখন তার শরীরের বয়স হয়ে যায়, শরীরের রক্তের প্রবাহ বন্ধ হয়ে যায় আর হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দেয়, তখন তার মৃত্যু হয়ে যায়, যা আমরা সবাই জানি।
কিন্তু দ্বিতীয়বার মানুষের মৃত্যু কখন হয়? দ্বিতীয়বার কখন মানুষ মারা যায়? যখন সে মন থেকে হেরে যায় আর নিজের মনে এটা ভেবে নেয় যে এই কাজ আমার দ্বারা সম্ভব নয়, এই কাজ আমার অসাধ্য। যখন মানুষ সমস্যার সামনে মাথা ঝুঁকিয়ে দেয় যে এটা অনেক বড় প্রবলেম, এর সমাধান আমার সামর্থ্যের বাইরে, যখন মানুষের আত্মবিশ্বাস মরে যায়, সেই মানুষ জীবন্ত মৃতদেহের মতো বেঁচে থাকে। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে আমাদের আত্মা প্রত্যেক জন্মে নিজেকে উন্নত করতে করতে নিজের যাত্রাপথে আগে এগোতে থাকে। এভাবেই যখন সে একটা লেভেল বা স্তরে পৌঁছে যায়, তখন তার পরমাত্মার সাথে মিলন ঘটে যায়। তারপর তার আর শরীর ধারণের প্রয়োজন হয় না। আমাদের উৎপত্তি যেখান থেকে হয়েছে, অর্থাৎ সেই পরমপিতা যাকে আমরা ভগবান বলি, আল্লাহ বলি বা যা কিছুই বলে থাকি না কেন, ধর্ম আপনার আলাদা হতে পারে, কিন্তু এটা ভাবুন, আপনাকে যে তৈরি করেছে সে যদি এতটা মজবুত হতে পারে, তাহলে আপনি কিভাবে কমজোর হতে পারেন? সেই জন্য আমাদের কখনো মন থেকে হেরে যাওয়া উচিত নয়।
এই ভিডিওর বারো নম্বর শিক্ষা, এই পৃথিবীতে মানসিক দিক থেকে শক্তিশালী হলেন তারাই যারা ক্ষমা করতে জানেন। একবার ভেবে দেখুন, এমন কোন গুণ আছে যা ভগবানকে ভগবান বানায়? গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে কেউ যতই পাপী হোক না কেন, যদি সে খারাপ কাজ করা ছেড়ে দিয়ে ভালো কাজ করা শুরু করে, তাহলে তাকে তিনি আপন করে নেন। অর্থাৎ ভগবান পুরো সৃষ্টির জনক হলেও এতটাই ভালো মনের অধিকারী যে তার মনে সবার জন্য জায়গা আছে, তার কাছে সবাই সমান। কাউকে ক্ষমা করে দেওয়া মহান ব্যক্তিত্বের লক্ষণ, কারণ ক্ষমা সেই করতে পারে যে কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনো পয়েন্ট অফ ভিউ থেকে যাকে ক্ষমা করছে তার থেকে বড় মনের অধিকারী। সেটা হতে পারে তার চেয়ে বয়সে বড়, বা তার কর্মের জন্যে বড়, বা হতে পারে সে ধন সম্পত্তি অর্জন করে বড়। কেউ ভুল করলে রেগে যাওয়া খুব সহজ কাজ, যে কেউ এটা করতে পারে, কিন্তু যে সাহসী সে পারে সামনের জনকে ক্ষমা করে তাকে দ্বিতীয়বার সুযোগ দিয়ে দিতে। কিন্তু এখানে এটাও মনে রাখা জরুরি, কেউ যদি আপনার সাথে প্রতারণা করে তাকে ক্ষমা করে দিন, কিন্তু দ্বিতীয়বার তাকে বিশ্বাস করার ভুল থেকে বিরত থাকুন। ভগবদ্গীতার তেরো নম্বর শিক্ষা, আপনার জীবন তখনই পরিবর্তিত হতে পারে যখন আপনি কি চিন্তা করছেন সেটার পরিবর্তন করবেন, যখন আপনি একটু অন্যরকমভাবে চিন্তা করবেন, যখন আপনি একটু অন্যরকমভাবে চিন্তা করবেন সেই সব জিনিসকে দেখবেন যা আজ আপনার কাছে রয়েছে। শুধুমাত্র আপনার নিজেকে অন্যরকমভাবে দেখা এবং অন্যরকম ভাবনা চিন্তা করার অভ্যেসই পারে আপনাকে সবার থেকে আলাদা করতে, সবার মধ্যে একটা আলাদা আইডেন্টিটি দিতে। আমরা প্রত্যেকেই নিজেদের জীবনে অনেক কিছু করতে চাই। আমরা স্বপ্ন দেখি যে আমাদের কাছে অনেক টাকা থাকবে, আমরা স্বপ্ন দেখি আমার কাছে বড় সুন্দর একটা বাড়ি থাকবে, এমন একটা বিজনেস থাকবে বা ব্যবসা থাকবে যেখানে অনেক প্রফিট থাকবে। এরকম ভাবনা চিন্তা করা খুবই ভালো। ভাবুন, প্রত্যেকের অধিকার আছে ভাবার। যদি আপনি ভালো কল্পনা করতে পারেন, উচ্চাকাঙ্ক্ষা রাখেন, সেটা একটা বড় প্রমাণ যে আপনি জীবিত আছেন, আপনি আপনার মতো জীবন কাটাচ্ছেন। আপনার বড় বড় স্বপ্নের জন্য আপনার ভাবনা চিন্তা করার পদ্ধতিতেও পরিবর্তন আনতে হবে। আপনাকে সেই সব কিছু পেতে হবে যা আপনি পেতে পারেননি।
আপনাকে এমন কিছু একটা করতে হবে যা আপনি এখনও করে উঠতে পারেননি। আর যদি আপনার চিন্তাভাবনা আগের মতোই থাকে যা আপনি এতদিন ভেবে এসেছেন আর সেটাই করতে থাকেন যা আপনি এতদিন করে এসেছেন, তাহলে এবারেও আপনি সেটাই পাবেন যা এতদিন আপনি পেয়ে এসেছেন। পরিস্থিতিকে বুঝুন। কিছু অন্যরকম পেতে হলে কিছু অন্যরকম করতেই হবে। আপনার চিন্তার ইউনিক দৃষ্টিভঙ্গি, পরিস্থিতিকে বিচার করার একটা ইউনিক দৃষ্টিভঙ্গি পারে আপনাকে একজন যথার্থ ও ভাগ্যশালী মানুষ বানাতে। গীতা থেকে শেখা যায় এবং এই ভিডিওর চোদ্দ নম্বর শিক্ষা, যদি আপনি জীবনে কিছু পেতে চান তাহলে আপনাকে তা পাওয়ার জন্য লড়াই করতে হবে। আর যদি আপনি পরিশ্রম করতে নাও চান তাহলে সেই জিনিস লাভ করতে না পারলেও যেন আপনার মনে দুঃখ না হয় এটা ভেবে যে আমি সেই সব কিছু পাইনি যা আমি পেতে চেয়েছিলাম। এই ভিডিওর পনেরো নম্বর শিক্ষা, এই পৃথিবীতে যে কোনো জিনিস যেটা শুরু হয়েছে তা একদিন না একদিন শেষ হবেই। আর যখন কোনো জিনিসের পরিসমাপ্তি ঘটে সেখান থেকে একটা নতুন জিনিস শুরু হয়ে যায়। আর এই চক্র অনন্ত কোটি কোটি বছর ধরে চলে। এটা এতদিন হয়ে এসেছে, পরেও এমনটাই ঘটবে। যতদিন এই সৃষ্টি থাকবে ততদিন এই চক্র চলতেই থাকবে। উদাহরণ দিয়ে বলি, যেমন ধরুন আজ আপনি খুব আনন্দ পেলেন, কাল সেই আনন্দ একটুখানি কমে যাবে, আর তার পরের দিন কোনো কারণে আপনি হঠাৎ দুঃখ পেতে শুরু করবেন। আবার তারপরে নতুন করে আশার আলো দেখতে পাবেন, আপনার জীবনে পুনরায় আনন্দ ফিরে আসবে, আর আপনার অনুভূতি হবে যে আপনার ভালো সময় ফিরে আসছে। একটা সময় আসবে যখন আপনার আনন্দের অনুভূতি অনেক বেশি হয়ে যাবে, কিন্তু বন্ধু, আপনাকে সেখানে কিছুক্ষণেরই থাকতে হবে। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পর সেখান থেকে শুধু নিচে নামার রাস্তাই চোখে পড়ে, আর আপনার সুখ আবার কমতে শুরু করবে। This is a never ending loop. দুনিয়ার যে কোনো জিনিস যার শুরু আছে তার শেষও আছে, সেটা আমাদের শরীরের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। আর সেই সব জিনিস যা শেষ হয়ে গেছে তা আবার কখনো না কখনো অবশ্যই আরম্ভ হবে, সেটা আমাদের আশা আকাঙ্ক্ষার ক্ষেত্রেও প্রযোজ্য। তাই সুখের মুহূর্তে বা দুঃখের মুহূর্তে জীবনে চলতে থাকতে হবে। এগুলো কোনোটাই চিরস্থায়ী বা ক্ষণস্থায়ী নয়, তাই এর মধ্যে কখনো আটকে পড়বেন না। সব সময় শান্ত থাকার চেষ্টা করুন, সে যতই আনন্দ হোক বা যতই দুঃখ হোক। এই ভিডিওর ষোলো নম্বর শিক্ষা, আমাদের শরীরের থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের ইন্দ্রিয়। ইন্দ্রিয়র থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো আমাদের মনের বিচার, আর আমাদের মনের বিচারের থেকেও যা ঊর্ধ্বে তা হলো আমাদের আত্মা বা সোল। গীতার এই শিক্ষাটি একটু আধ্যাত্মিক মনে হয়, কিন্তু আমি আপনাকে এমনভাবে বোঝানোর চেষ্টা করব যাতে আপনি বুঝতে পারেন আর নিজের জীবনে সেটাকে প্রয়োগও করতে পারেন। শ্রীকৃষ্ণে ভগবদ্গীতায় বলেছেন, আমাদের শরীর হলো এমন এক বস্তু যা শুধু নিজের কথা ভাবে আর নিজের ইন্দ্রিয় তৃপ্তির কথা ভাবে, তাই তার স্তর সবথেকে নিচে থাকে। তার উপর ওঠার পর কোনো একজন ব্যক্তি অন্য চিন্তাভাবনা করার অবকাশ পায়। এক্ষেত্রে সম্ভাবনা থাকে সে এমন একটা কিছু ভাবুক বা করুক যেখান থেকে তার জীবন পুরোপুরি বদলে যেতে পারে।
আর যে নিজের বিচার বুদ্ধির স্তরের উপরে উঠে ইন্টেলিজেন্সের লেভেলে পৌঁছে যায়, তখন সেই ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে সে নিজের থটস বা নিজের ডিজায়ার, চাওয়া পাওয়াকে কন্ট্রোল করতে পারে, নিজের শরীরকেও নিয়ন্ত্রণ করতে পারে। আর যে আধ্যাত্মিক স্তরে উঠে যায়, যেমন শ্রীকৃষ্ণ বলছেন, কর্ম তো করুন, কিন্তু এটা ভেবে নয় যে আপনি করছেন, ভাবুন ভগবান আপনাকে দিয়ে করাচ্ছেন। তো আপনি যদি এরকম ভাবতে শুরু করে দেন, তাহলে আপনি চিন্তার সেই স্তরে পৌঁছে যাবেন যেখানে গেলে ভগবানকে লাভ করা যায়। আপনি দেখবেন গীতায় আমাদের শরীরকে সবথেকে কম গুরুত্ব দেওয়া হয়েছে। সেখানে বারবার বলা হয়েছে এই দেহ হল নশ্বর। তাই এই দেহের জন্য শুধুমাত্র ইন্দ্রিয় তৃপ্তির কথা না ভেবে এই দেহকে কাজে লাগিয়ে পরমাত্মাকে কিভাবে লাভ করা যায় সেই চেষ্টাই আমাদের করা উচিত।
সতেরো নম্বর শিক্ষা, সুখে থাকা বা দুঃখে থাকা আপনার মনের একটা অনুভূতি মাত্র, তার বাইরের জগতের সাথে কোনো সম্পর্কই নেই। ইংরাজিতে বলা হয় being happy or being sad, they both are your choice. এই দুঃখ এবং সুখ আপনি ভেবে নিন দুটো কুয়োর মতো। আপনি বিবেচনা করুন আপনি কোন কুয়োতে থাকতে চান। যদি আপনি আনন্দ দিয়ে পরিপূর্ণ কুয়োটিতে থাকতে চান, তাহলে কেউ আপনাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার হাজার চেষ্টা করুক না কেন, আপনাকে দুঃখ দেওয়ার যত চেষ্টাই করুক না কেন, এটা আপনার উপর নির্ভর করে যে আপনি সুখের কুয়োটি থেকে বেরোতে চান নাকি চান না। Same thing also applies in sadness. আপনি যখন মনস্থির করে ফেলেন যে আমাকে তো দুঃখে থাকতে হবে, আর দুঃখের অতল গহ্বরের কুয়ো থেকে আপনি বেরোতেই না চান, তাহলে দুনিয়ার সবথেকে বড় সুখও আপনাকে আনন্দিত করতে পারবে না। সুখে থাকা বা দুঃখে থাকা আপনার চয়েস, সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার যে আপনি কেমন থাকতে চান। এই ভিডিওর এবং ভগবদ্গীতার আঠেরো নম্বর শিক্ষা, দুনিয়ার সবথেকে বড় শত্রু হল আমাদের মন। যদি আমরা নিজেদের মনকে বশে করতে না পারি তাহলে কি হবে? একবার ভেবে দেখুন, সবাই আমরা একই রকম পরিশ্রম করতে পারি না কেন? সবাই আমরা সুখে থাকতে পারি না কেন? আমরা সবাই একই রকম সফলতা লাভ করতে পারি না কেন? কারণ সবাই তাদের মনকে সমানভাবে নিয়ন্ত্রণে রাখতে পারে না। এই মন আমাদের সবথেকে বড় শত্রু যদি আমরা একে নিয়ন্ত্রণ করতে না পারি। এটা এমন এক পাখি যাকে খাঁচায় বন্দি করতে কালঘাম ছুটে যায়। কিন্তু যদি আমরা চাই, আমরা আমাদের মনকে সবথেকে বড় বন্ধুতেও পরিণত করতে পারি। আমাদের মনকে নিয়ন্ত্রণ করে আমরা সেই সব কাজকে আরও ভালোভাবে কমপ্লিট করতে পারি যেগুলো করতে আমাদের ভালো লাগে না, কিন্তু যেগুলো করা অত্যন্ত জরুরি। ভগবদ্গীতায় মনকে নিয়ন্ত্রণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ মেডিটেশন বা ধ্যানযোগের কথা বলেছেন। শুধু তাই নয়, এই ধ্যানযোগ অবলম্বন করে আমরা পরমাত্মাকেও লাভ করতে পারি। তার জন্য আমাদের জীবনে নিয়মানুবর্তিতার অত্যন্ত প্রয়োজন। ভেবে দেখুন, যারা কখনো নিয়মকে গুরুত্ব দেয়নি বা যারা কখনো নিয়ন্ত্রণে থাকতে শেখেনি, তারা কখনো সফলতা লাভ করতে পেরেছে কি? তাই পরিশ্রম ও প্রচেষ্টার পাশাপাশি আমাদেরকে সংযম ও নিয়ন্ত্রণকেও সমান গুরুত্ব দিতে হবে।
ভগবদ্গীতার উনিশ নম্বর শিক্ষা, মানুষ যখন ভূমিষ্ঠ হয় তখন সে কিছুই নিয়ে আসে না, আবার যখন সে মৃত্যুবরণ করে তখন সে কিছুই যে নিয়ে যেতে পারে না। এই জীবনে আপনি যা কিছুই জন্মগ্রহণ করার পর লাভ করেছেন তা আপনার আসার আগে অন্য কারোর ছিল। আবার আপনি যখন সব ছেড়ে চিরবিদায় নেবেন তখন সেই সব কিছু অন্য কারোর হয়ে যাবে। যে টাকা পয়সা আপনার আজ আছে, যে খ্যাতি, যে ক্ষমতা আপনার আছে, তা একদিন অন্য কারোর ছিল। আজ হয়তো আপনি সেগুলোর দাবি করতেই পারেন, কিন্তু একদিন আসবে যেদিন অন্য কেউ এসে আপনার লভ্য বস্তুর দাবি জানাবে, আপনার থেকে ছিনিয়ে নেবে। এটাই সৃষ্টির নিয়ম যে গতকাল যা অন্য কারোর ছিল আজ তা আপনার কাছে আছে, কিন্তু আগামীকাল তা অন্য কারোর হয়ে যাবে। বিশ নম্বর শিক্ষা, আমাদের জীবন না তো অতীতে আছে আর না তো ভবিষ্যতে আছে, আমাদের জীবন আছে এই বর্তমানে। যখন আমরা এই জীবন কাটাচ্ছি এটাই হলো বর্তমান। আপনি দুদিন আগে যা করেছেন সেটাকে পরিবর্তন করতে পারবেন না, আবার দুদিন পর কি হবে সেটাও তো জানেন না। আমরা অতীতের কথা মনে তো করতে পারি, অতীতে করা কোনো কর্মের ফলও ভোগ করি, এমনকি আজ আমরা যা করছি তার পরিণতি একদিন ভবিষ্যতে আমাদের সামনে এসে দাঁড়াবে। তাই আমাদের উদ্দেশ্য এটাই হওয়া উচিত যে বর্তমানে আমাদের কর্ম আমরা খুব মন দিয়ে করি। আমাদের আজকের কর্ম একটি উদ্ভিদের বীজের মতো হয়ে থাকে যা একদিন না একদিন একটি বড় গাছ হবেই। কখনো একটু তাড়াতাড়ি, কখনো একটু দেরি হবে ঠিকই, এখন নির্ভর করে সেই বীজটি কেমন, সেই হিসেবে কিন্তু সেই বীজের গাছ বড় নিশ্চয়ই হবে। কর্মই একজন মানুষকে ভালো বা মন্দ বানায়, মানুষের নাম নয়। তাই কর্ম ভালো করতে হবে। ভগবদ্গীতার এবং আজকের এই ভিডিওর অন্তিম শিক্ষা, পরিচিত অপরিচিত আত্মীয় বন্ধু পরিবারের সবাইকে ভালোবাসতে হবে, বিনিময়ের প্রত্যাশা বাদ দিয়ে। ভালোবাসার বিনিময়ে কিছুই পাওয়ার আশা করা যাবে না, এমনকি ভালোবাসার বিনিময়েও ভালোবাসা না। এটা হলো আমাদের জীবনের সবথেকে বড় শিক্ষা। আপনি যখন কাউকে ভালোবেসে খুব আদর যত্ন করবেন, তখন আপনার মনের ভেতর এক ধরনের আশা তৈরি হবে যে সেও যেন আমাকে এতটাই ভালোবাসে। কিন্তু দেখা গেল আপনি তার কাছ থেকে তার অর্ধেক ভালোবাসাও বিনিময়ে পেলেন না। এভাবে কয়েকবার আশাহত হবার পর আপনি আর ঠিকভাবে তাকে ভালোবাসতে পারবেন না। তখন আপনার মনের ভেতর যা থাকবে তা হল, আমি কেন এত ছাড় দেব? আমি শুধু ভালোবাসবো আর কারোর কোনো দায়িত্ব নেই। আমাকে ছাড়াও যদি তার চলে, তাকে ছাড়াও আমার চলবে। আমি জীবনে কি পেয়েছি এত ভালোবেসে? আপনি তখন ভালোবাসবেন একটুখানি, কিন্তু দুদিন পর পর চাওয়া পাওয়ার হিসেব নিয়ে বসবেন। হিসেবের খাতায় দেখবেন আপনার দিকে পাওয়ার হিসেব শূন্যই থাকে আর দেওয়ার হিসেবে সংখ্যার শেষে শূন্য বাড়তেই থাকে। এভাবে হিসেব করে ভালোবাসা যায় না। এই ভালোবাসার ভেতরটা থাকে অনুভূতি শূন্য, বাইরে শুধু মুখের ভালোবাসা থাকে। আমি শূন্য ভালোবাসায় প্রশান্তি পাই না। আমি প্রিয়জনদের ভালোবেসে আগলে রাখি, এটা আমার সমস্যা, তারাও আমাকে আগলে রাখবে এমন কোনো দায়বদ্ধতা নেই। এইসব যুক্তিহীন প্রশ্নে মন বিভ্রান্ত হয়ে ওঠে। তাই ভালোবাসবেন নিজের প্রশান্তির জন্য। বিনিময়ে কেউ কটু কথা শোনাতে পারে, আবার ভালোবাসা নিয়ে উদাসীন হয়ে চলেও যেতে পারে। তাই আপনি যদি প্রত্যাশা না নিয়ে ভালোবাসেন, তাহলে আপনার মন কখনো বিষাদগ্রস্ত হবে না।
শ্রোতা বন্ধুরা, আশা করব আজকের এই আলোচনা আপনার ভালো লেগেছে। যদি আপনার জীবনকে উন্নত করতে এই ভিডিওটি সামান্য কিছু অবদানও রেখে থাকে, তাতেই আমি ধন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।